কালারগুলো কত সুন্দর ম্যাচিং করা, মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ, যার সেম প্রাইস মাত্র চারশো টাকা টু পিসের।
জোস একটা কন্ট্রাস্ট, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকায় বিয়াল্লিশ, চারশো পঞ্চাশ, এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ। আচ্ছা, মিনিমাম নিতে হবে কত সেট ভাইয়া?
জি, যে কোনো
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। মাত্র চারশো পঞ্চাশ টাকায় টু পিসের স্কার্ট এবং শার্ট সেট দেখাবো। আজ কিন্তু অরিজিনাল চায়না লিলেন অনেকগুলো ডিজাইনের শার্ট স্কার্ট আসছে, একদম নিউ কালেকশন দেখিয়ে দেবো কুইন শপ থেকে। যারা সরাসরি আসতে চান চলে আসবেন দোকান নং একুশ new super market, D block Modi market, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন।
যারা এসে নিতে শুয়ে দেশে চলে আসবেন, আর অনলাইনে সারা দেশে আমাদের হোম ডেলিভারি, এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে কিন্তু স্পেশালি দেখাবো আপুদের সবচেয়ে পছন্দের কালেকশন, গরমে আরামদায়ক।
আচ্ছা, আজ কিন্তু সবগুলো হচ্ছে কুরবানি ঈদ স্পেশাল দেখাবো, ঠিক আছে?
এই দেখেন,
একদম আরামদায়ক। এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন, এগুলো সবগুলো বাটন ওপেন করতে পারবেন, একদম ওপেন বাটন শার্ট।
আর এই দেখেন কত সুন্দর ম্যাচিং করা আমরা সাথে স্কার্ট দিয়ে দিই। আর স্কার্টের ঘেরটা দেখেন কত হিউজ পরিমাণ ঘের, অরিজিনাল চায়না লিলেন।
ওয়াও, এই হচ্ছে স্কার্টটা, প্রচুর ঘের। এটা অরিজিনাল চায়না লিলেন, তাই না? কেউ চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই টু পিসের সেট পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা এবং ডিজাইন পাবেন।
চারশো পঞ্চাশ টাকায় টু পিস। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে বিস্কিট কালার বা গোল্ডেন কালার, সবগুলো কালারই কিন্তু জোস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
আর এগুলা কিন্তু প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
আচ্ছা, শার্টের বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, চারশো পঞ্চাশ।
জি, চল্লিশ বিয়াল্লিশ। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
আচ্ছা, মিনিমাম নিতে হবে কত সেট ভাইয়া?
সারা দেশে হোম ডেলিভারি, যে কোনো দুই সেট নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ।
সেম প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো অনিয়ন কালারটা দেখেন, সরি এটা ল্যাভেন্ডার, একদম ডিপ ল্যাভেন্ডার কালার।
শার্টগুলো দেখেন কত একদম সফট কাপড়, আরামদায়ক।
আর এটার স্কার্টটা জাস্ট হচ্ছে মাথা নষ্ট,
কলেজে ভার্সিটির আপুরা কিন্তু খুবই পছন্দ করেন এগুলো। দেখেন কালারগুলো কত সুন্দর ম্যাচিং করা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জোস একটা কন্ট্রাস্ট, চারশো পঞ্চাশ। ভাইয়াদের কোয়ালিটি দেখেন।
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
জাস্ট স্কার্টগুলো দেখেন কত ঘের, পুরো আমার কাউন্টারটাই কিন্তু ভরে যায় স্কার্টটা।
এই দেখেন কাউন্টার ভর্তি ঘের পাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
এই দেখেন সচরাচর সব জায়গায় এত বড় ঘেরের স্কার্ট দেয় না। চারশো পঞ্চাশ টাকা টু পিসের সেট।
আচ্ছা, মিনিমাম নিতে হবে কত সেট ভাইয়া?
জি, যে কোনো দুই সেট নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, যে কোনো দুই সেট নিলেই হোলসেলে পাচ্ছেন।
আর যারা পাইকারি নেবেন চাইলে আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম হুম
আবার চাইলে আপনারা দোকানে এসে নিতে পারবেন। এই যে মাত্র চারশো পঞ্চাশ।
এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা ওনলি।
জি,
আচ্ছা, এটা দেখেন অরেঞ্জ কালারটা তো জাস্ট মাথা নষ্ট, সবগুলো কালার কম্বিনেশন সুন্দর। এটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা ওনলি।
চারশো পঞ্চাশ টাকা।
দেখেন কত সোবার একটা কালার কন্ট্রাস্ট।
অনেকে দেখা যায় এক কালারের মধ্যে ব্লু আছে, হিউজ পরিমাণ দেখেন,
আচ্ছা, এই দেখেন, আপনারা হচ্ছে যারা কাস্টমাইজ করে নিতে চান আপনারা নিতে পারবেন। আমরা জাস্ট হচ্ছে আপনাদেরকে পছন্দ মতো আচ্ছা সেট করে দিচ্ছি, ওকে
কাস্টমাইজ করেও নিতে পারবেন। আমরা কিন্তু নিজেদের মতো করে পছন্দ করে একদম কালার যেটা বেস্ট আসে সেটাই দেই। তারপরে যদি চান আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা একটা কালার, যে কোনো দুই সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ।
মাত্র চারশো।
এইটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
শরীর ভালো না,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই হচ্ছে এটার স্কার্টটা। আচ্ছা, এটাও চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ হবে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
এই যে ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। আজকে যা দেখাবো সবগুলো লুটপাট অফারে পাচ্ছেন, সারা বাংলাদেশে কিন্তু home delivery, price same চারশো পঞ্চাশ।
same
এই যে এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে রেড কালার।
এই দেখেন মাথা নষ্ট রেড কালার,
এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবে, তাই না?
আর পুরো বাংলাদেশ গ্যারান্টি, এরকম কাপড় কোথাও এত কমে পাবেন না। আমাদের কিন্তু এগুলো সব থেকে জি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
আর আপনারা তো সবগুলোর গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা, এই যে এটা দেখেন, এটা একটা কালার, এটা মাস্টার্ড কালার, এটাও থাকবে চারশো পঞ্চাশে।
জাস্ট কাপড়টা দেখেন, গরমে এর থেকে বেস্ট আরামদায়ক কিছু নাই। এই যে দেখেন পিওর কটনের, আর একদম ইজিলি ভাবে আপনারা পরতে পারবেন।
এই যে হচ্ছে এটা স্কার্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
আর সাইজও একদম ফ্রি সাইজ পেয়ে যাবেন, ছোট বড় করতে হবে না। এই যে সাইডে বেল্ট দেওয়া আছে, চাইলে ছোট বড় করে নিতে পারবেন।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই যে হচ্ছে এটার স্কার্টটা, চারশো পঞ্চাশ টাকা। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই হচ্ছে এটার স্কার্ট, এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এই যে ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে একদম কফি কালার, ঠিক আছে, একদম কলিজা কফি কালারের ভিতরে পাবেন। এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও চারশো পঞ্চাশ। যে কোনো তিন সেট সরি দুই সেট নিলেই হোলসেলে পেয়ে যাচ্ছেন।
জি।
এটা হবে sea green colour,
আর যারা যদি চান customise করে নিতে, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
ওকে, হিউজ পরিমাণে কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে,
এটা হচ্ছে এটার স্কার্ট।
আর hundred Percent same product পাবেন। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
এই যে দেখেন এই কালারটা দেখেন, কত কিউট একটা কালার,
এইটা দেখেন, এটা হচ্ছে কিউট একটা কালার, এটা লাইট পেস্টের ভিতরে ব্লু কন্ট্রাস্ট।
ব্লু, এটার মধ্যে কিন্তু লাইট পেস্টের কন্ট্রাস্ট আছে।
আচ্ছা, এটাও সেম প্রাইস, ওকে, প্রাইস সেম, মাত্র চারশো পঞ্চাশ।
এই দেখেন চারশো পঞ্চাশ। এই একটা দেখাবো কত সুন্দর মিষ্টি পিঙ্ক,
এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা ওপেন বাটনের ভিতরে পাচ্ছেন, অরিজিনাল চায়না লিলেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হিউজ পরিমাণ কালার প্রিন্ট আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও সেম, মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে থাকবে, যে কোনো দুই সেট নিলেই হোলসেল।
এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের খুব সুন্দর একটা কম্বিনেশন আসছে, কাপড়টা দেখেন কত আরামদায়ক।
আচ্ছা, এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
এই যে
এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও সেম চারশো পঞ্চাশ টাকা অনলি।
সেম চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, আর এই হচ্ছে এটার স্কার্ট, এটাও সেম।
এই একটা কালার দেখেন কত সুন্দর। জি, এ হচ্ছে স্কার্ট। স্কার্টগুলো সবগুলাই হিউজ পরিমাণ ঘের।
হুম হুম মানে তাদের কোয়ালিটিগুলো দেখবেন।
স্কার্ট কিন্তু মূলত ঘেরের জন্যই আপনার অনেক বেশি পছন্দ হয়, সুন্দর দেখায়।
ওকে,
এই যে দেখেন এই একটা কালার ব্লুর মধ্যে, জি
এটা দেখেন, এটা ব্লুর ভিতরে আছে, এটাও দারুণ কিন্তু। এই হচ্ছে এটার স্কার্ট, চারশো পঞ্চাশ।
সেম চারশো পঞ্চাশ টাকা।
এটা হবে অরেঞ্জ কালার, এটা কিন্তু ওপেন বাটন শার্ট।
অরেঞ্জ কালার, অরেঞ্জের প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট,
এটার কন্ট্রাস্টটা কিন্তু সুন্দর, এটা লনের ভিতরে থাকবে, ঠিক আছে।
লোনের মধ্যে।
এটা স্কার্টটা লন, এটাও চারশো পঞ্চাশ টাকা।
এই যে চারশো পঞ্চাশ টাকা,
তো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
একশো পঞ্চাশ টাকা।
চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে পারচেস করা যাবে, ঠিক আছে। এটা একটা কালার, লেমন কালার, মানে এই গরমের সব থেকে আরামদায়ক কালার কিন্তু এটা। এটা হচ্ছে এটার স্কার্টটা।
অনেকে দেখা যায় যে আপনার টপসের সাথে নিতে চান, আমাদের কিন্তু প্রিন্টের বিভিন্ন কালার টপস আছে, এই দেখেন কত সুন্দর।
হুম হুম আচ্ছা, আমরা সময় স্বল্পতার জন্য একটা টপস দেখাচ্ছি।
হ্যাঁ জি, এই যে টপসগুলো নিতে পারবেন, অনেক কালার আছে, হিউজ পরিমাণ প্রিন্ট আছে।
এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। আচ্ছা, প্রাইস সেম
এগুলোর প্রাইস সেম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।